পৃথিবীর কাছে ধৈর্য শিখেছিলেন। কি ধৈর্য? পৃথিবীর মধ্যে কি রয়েছে? ধৈর্য। পৃথিবীর মধ্যে ক্ষমা রয়েছে। পৃথিবীকে দিনরাত মানুষ কত আঘাত করছে, করছে তো, পৃথিবী তো তার জন্য চঞ্চল হয়ে যাচ্ছে না, পৃথিবী তো কার উপরে উল্টো কোনো প্রভাব দিচ্ছে না, পৃথিবী ক্ষমা করে দেয়, ধৈর্য ধারণ করে রেখেছে। মনে রাখবে কিন্তু, তদ্রূপ জীবনে অনেকে আপনাকে আঘাত দেবে, অনেকে আপনাকে কষ্ট দেবে, একদম মারা খুঁড়েও দেবে, মনে হবে বোধহয় একদম শেষ করে দিল, কিন্তু তবুও তোমাকে ধৈর্য ত্যাগ করা চলবে না। পৃথিবীর মতন ধৈর্য নিয়ে থাকবে সদা সর্বদা। তুমি যত ধৈর্য রাখবে, ধীরজ, মনে রাখবে এক সময় আসবে যখন আস্তে আস্তে সব জীবনে আবার ঠিক হয়ে যাবে। প্রেম সে বলো। আর ক্ষমা, দ্বিতীয় কি? ক্ষমা। পৃথিবীর কাছে কি শিখলেন? ক্ষমা করা। পৃথিবীর মধ্যে মানুষ কত রকমের অত্যাচার না করছে, পাহাড় কেটে দিচ্ছে, পৃথিবীর মধ্যে বৃক্ষ ইত্যাদি এগুলোকে নষ্ট করে দিচ্ছে, জায়গায় জায়গায় পৃথিবীকে নোংরা করছে, কিন্তু তবুও পৃথিবী তাদেরকে কি দিচ্ছে? তাদেরকে ফসল, ধান্য, সবজি, ঔষধি সব উৎপন্ন করে দিচ্ছে, দিচ্ছে তো, ক্ষমা করে দিচ্ছে। তদ্রূপ জীবনে অনেকে আপনার বিষ ছড়াবে, কিন্তু আপনি কি করবেন? আপনি নিজের স্বভাব কখনো ত্যাগ করবেন না। দুর্জন ব্যক্তিকে অত সহজে সজ্জন বানানো যায় না। তদ্রূপ যিনি সজ্জন ব্যক্তি, তাকে হাজারো কষ্ট দিয়েও দুর্জন বানানো যায় না। জিনিসটা মনে রাখবে কিন্তু, যাদের অন্তরে ধৈর্য নেই, যাদের ভিতরে প্রেম নেই, যাদের ভিতরে সহিষ্ণুতা নেই, তারাই কিন্তু পথভ্রষ্ট হয়ে যায়। জীবনে একটু কষ্ট আসলে, দুঃখ আসলে তখন কি করে? অনেকে দেখবে ঠাকুর ঠুকুর নিয়ে একদম মহারাজ গঙ্গায় দিয়ে চলে আসছে, ধুর আমার ঠাকুর সেবা করে কি হলো, হ্যাঁ বস্তায় বন্ধ করে ফেলে দিচ্ছে, আমি এত পাঠ করছি, পুজো করছি, আমার সঙ্গে এই হলো, আমার এই হলো, আমার সেই হলো, ভগবানকে দোষ দিচ্ছে। কালহি কর্মহি মিথ্যা দোষ লাগায়, ভগবানকে দোষ দিয়ে কোনো লাভ নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু, ভগবানকে দোষ দিয়ে কোনো লাভ নেই। সময়ের চক্র ঘুরছে, সবসময় তো আর 12টা বেজে থাকে না, সবসময় 2টো বেজে থাকে না, কখনো 6টাও বাজবে, কখনো 9টাও বাজবে, কখনো 3টেও বাজবে। তা সময়ের চক্র ঘুরছে। তা জীবনের মধ্যে সুখ আছে তো দুঃখ থাকবে, তোমাকে ধৈর্য রাখতে হবে। কেন? সুখ পেরিয়েছে তার মানে দুঃখও পেরিয়ে যাবে, এটার মধ্যে কোনো সংশয়, ধৈর্য রাখতে হবে, পেশেন্স। ধৈর্য আছে জীবনে, তার মানে তোমার কাছে সব কিছু আছে। জীবনের সব থেকে বড় সম্পত্তি কি এটা জেনে রাখুন, সব থেকে বড় সম্পত্তি হলো ধৈর্য। যে ধৈর্য হারিয়ে ফেলেছে তার মানে সে সব কিছু হারিয়ে ফেলেছে। ধৈর্য রাখতে হবে।
আজকে আমি পাঠের আগে দুপুরবেলার কথা হবে, পাশে শিষ্যদের সঙ্গে চর্চা করছিলাম, ভক্তদের সঙ্গে, তো বলতে বলতে নল দময়ন্তীর কথা বলছিলাম, তাই তো? হ্যাঁ, নল দময়ন্তী, মহাভারতের মধ্যে কখনো নল দময়ন্তীর চরিত্র পড়বেন। রাজা নল আর দময়ন্তীর জীবনে এত কষ্ট এসেছে, রাজ্য, অর্থ, সম্পত্তি, সুখ, বৈভব সেগুলো তো সব গেছেই গেছে। রাজা নল যে কাপড়টা পরেছিলেন সেই কাপড়টা পর্যন্ত একটা চিল পাখি নিয়ে চলে গেছে। এমন দুর্দিন এসে গেছে। তা দময়ন্তী কি করেছে? দময়ন্তী নিজের শাড়ি থেকে একটু টুকরো ছিঁড়ে নলকে দিয়েছে, তুমি এটা পরো। তা জীবনে কষ্ট কেমন আসে, কিন্তু মহারাজ নল তিনি ধৈর্য ত্যাগ করেন, ধৈর্য ধরে রেখেছে। সময় আমার নিশ্চয়ই ঠিক আসবে। সময় কি চলছে? নলের উপরে শনির সাড়ে সাতি চলছে। কি চলছে? শনির সাড়ে সাতি চলছে। কিন্তু যেরকম এখন শুরু হয়ে গেছে শনির সাড়ে সাতি, কাদের উপরে? যাদের মেষ রাশি। মনে রাখবে, যাদের মেষ রাশি আছে তাদের উপরে এখন শনির সাড়ে সাতি শুরু হয়েছে। মকর রাশির উপরে শেষ হলো, মেষের উপরে শুরু হয়েছে। তা যাদের যাদের মেষ রাশি আছে, হ্যাঁ, এখন থেকে একটু সাবধান থাকবে। প্রেম সে বলো। তা সেই সময় রাজা নলের উপরে শনির সাড়ে সাতি চলছে। একদম যেরকম ওই কলুর মধ্যে, ধানির মধ্যে যেরকম সরষকে একদম দুচড়ে মুচড়ে তারপরে তেল বের করে দেয়, তদ্রূপ শনি যখন শনির সাড়ে সাতি চলে তখন শনি কি করে, একদম তাকে ভালো করে একদম তেল বের করে দেয়। প্রেম সে বলো। তা রাজা নল আর দময়ন্তীর অবস্থা খারাপ করে দিয়েছে। নল সেই অবস্থায় নিজের স্ত্রীকে পরিত্যাগ করে দিয়ে চলে গেলেন। কেন? যদি আমার কাছে, আমার উপরে এখন শনির সাড়ে সাতি চলছে, আমার কপালে এখন কষ্ট চলছে, আমার কাছে যদি সে থাকে তাহলে সেও কষ্ট ভোগ করবে। রাজা নল অনেকবার বলেছে দময়ন্তীকে, তুমি বাপের বাড়ি চলে যাও। সেও এমন পতিব্রতা, সে স্বামীকে ছেড়ে যাচ্ছে না। সে দেখছে এমন কষ্টে আমি কি করে স্বামীকে ছেড়ে যাই। তা নল দেখলেন আমাকেই ছেড়ে যেতে হবে। তা নল নিজেই যখন দময়ন্তী শুয়ে রয়েছে গাছের তলায়, দুজন নল দময়ন্তী হঠাৎ চুপচাপ রাত্রির অন্ধকারে নল তাকে ত্যাগ করে চলে গেলেন। কেন? আমি চলে গেলে তখন তো তার কাছে আর কোনো উপায় থাকবে না, বাপের বাড়ি যাবে, একটু সুখে শান্তিতে থাকবে। দময়ন্তী বাপের বাড়ি চলে গেলেন। বিদর্ভ নরেশের কন্যা বিদর্ভ রাজ্যে চলে গেলেন পিতার কাছে। নল সেখান থেকে চলে গেছেন অযোধ্যায়। অযোধ্যা নরেশের কাছে নল চাকরি শুরু করেছেন। নল ভালো দাবা খেলতে পারতেন, ভালো দাবা স্পেশালিস্ট ছিলেন। যেরকম যুধিষ্ঠিরও কিন্তু খুব ভালো দাবা খেলতেন। ভালো দাবা খেলাড়ি, ভালো দাবার প্লেয়ার হয়ে যুধিষ্ঠির হেরে গেলেন শকুনির কাছে। কেন? শকুনি তো ছল চাতুরি নিয়ে খেলেছে, আর যুধিষ্ঠির তো একদম নির্মল মন নিয়ে খেলেছে। তদ্রূপ রাজা নলেরও এই দাবা খেলতে গিয়ে সবকিছু চলে গেছিল ছোট ভাইয়ের সঙ্গে। অনেক বড় নলের কাহিনী আছে। মূল কথার অর্থ, রাজা নল চলে গেলেন অযোধ্যা নরেশের কাছে। অযোধ্যা নরেশের প্রিয় পাত্র হয়ে গেছেন, কেন? দাবা শেখায় ওনাকে। এদিকে বছরের উপরে বছর কেটে গেছে। দময়ন্তী দেখলো যে এখন তো আমার স্বামীর কোনো খোঁজ খবরই নেই, এতদিন হয়ে গেল। তখন তিনি কি করলেন, দময়ন্তী তখন একটা চালাকি করলেন যে আমার স্বামী তো আমার কাছে আসছেও না, আমি আমার স্বামীকে পাবো কি করে, দীর্ঘদিন হয়ে গেল। তখন তিনি একটি যুক্তি করলেন। তার মাতা পিতা খুব তাকে বারবার বলছে তুমি বিয়ে করে নাও, আরেকটা বিয়ে করে নাও, একটা বিবাহ করে নাও। দময়ন্তী তো দীর্ঘদিন ধরে মানা করেই যাচ্ছে না, আমি বিবাহ করবো না, আমি আমার স্বামীকে ছাড়া আর কাউকে জানিও না, চিনিও না। দময়ন্তী বললেন ঠিক আছে, তাহলে আমি এবার বিবাহ করব। যখন দীর্ঘ বছর, কয়েক বছর পেরিয়ে গেছে, আমি বিবাহ করব, যাও প্রত্যেক রাজ্যে যত রাজা আছে সবাইকে নিমন্ত্রণ করে দাও, স্বয়ংবর হবে। তা প্রত্যেক, আর দময়ন্তী তখনকার সময় রাজকুমারী রানীদের মধ্যে শ্রেষ্ঠ, পরম সুন্দরী, তাকে বিবাহ করার জন্য সব রাজারাই একদম তৈরি হয়ে বসে আছে। চারিদিকে বিবাহের নিমন্ত্রণ পাঠানো হয়েছে, আর বিবাহের কার্ড চলে গেছে অযোধ্যা নরেশের কাছে। আর কার্ডটা নিয়ে পড়তে দিয়েছে কাকে? নলকে। দেখো তো কার্ডে কি লেখা আছে, বিদর্ভনন্দিনী দময়ন্তীর বিবাহ স্বয়ংবরে আয়োজন করা হচ্ছে, তার জন্য সমস্ত আর্যাবর্তে রাজাদেরকে আমন্ত্রণ করা হলো, তার মধ্যে হে অবধপতি, হে অযোধ্যা নরেশ, আপনাকেও আমন্ত্রণ করা হয়েছে। শুনেই তো নলের টেনশন হয়ে গেছে, আমার স্ত্রী সে আবার বিবাহ করবে, নলের তো চিন্তা হয়ে গেছে না। সেই অবস্থায় তখন অযোধ্যা নরেশকে নিয়ে নল গেলেন, সেখানে উপস্থিত হয়েছেন। দময়ন্তী নলকে চিনতে পেরে সঙ্গে সঙ্গে নলের গলায় মালা পরিয়ে দিয়েছে। সময় যখন খারাপ হয় তখন দেখবেন আপনার সঙ্গে সব কিছু খারাপই খারাপ হবে, তখন আপনার বুদ্ধিও কাজ করবে না। আর সময় যখন ভালো হবে তখন দেখবেন আপনার সঙ্গে সব কিছু ভালোই ভালো হবে, তখন আপনার বুদ্ধিও ভালো কাজ করবে। দময়ন্তী এতদিন কেন এই চিন্তাটা করেনি? সময় ভালো এসেছে, দময়ন্তীরও মাথার মধ্যেই বুদ্ধি এসেছে, এরকম করলে যখন আমার স্বামী কোথাও না কোথাও থেকে খবর পাবে সে নিশ্চয়ই আমার কাছে আসবে, কেন তিনিও আমাকে খুব ভালোবাসেন, ঠিক না? সময় ভালো এসেছে, নল এতদিন ধৈর্য রেখেছেন, তার জন্য বলে না সব্র কা ফল মিঠা হোতা হ্যায়। প্রেম সে বলো। তা পৃথিবী থেকে কি শিখেছেন? ধৈর্য। কি শিখলেন? ধৈর্য। জীবনে ধৈর্য কিন্তু রাখতেই হবে আপনাকে। ধৈর্য নেই মানে জীবনে আপনি কখনো কিচ্ছু করতে পারবেন। দ্বিতীয় গুরু হলেন বায়ু। দ্বিতীয় কে? বায়ু। বায়ুর কাছে কি শিখেছেন? পার্থিবেষ্ব দেহেষু প্রবিষ্টস্তদ্গুণাশ্রয়ঃ গুণৈর্ন যুজ্যতে যোগী গন্ধর্বয়ায়ুরিবাত্মদৃক্।
বায়ুর কাছে কি শিখলেন? এই সংসারে বায়ু যতটুকু প্রয়োজন হয় ততটুকুই কিন্তু গ্রহণ করে, প্রয়োজনের বাইরে বায়ু কোনো জিনিস গ্রহণ করেন না। বায়ুর নিজের কোনো অস্তিত্ব নেই, কিন্তু বায়ুকে ছাড়া কেউ চলতে পারে না। আমরা দেখছি হাওয়া, হাওয়ার সঙ্গে গন্ধ পাচ্ছি, তা গন্ধটা কি হাওয়ার মধ্যে আছে? বায়ুর মধ্যে কোনো গন্ধ আছে কি? বায়ুর মধ্যে গন্ধ নেই। বায়ু তো হলো সম্বাহক, বাহক। গন্ধটা কিসের? পৃথিবীর। গন্ধটা কিসের? পৃথিবীর। গন্ধটা কিসের? বৃক্ষের। গন্ধটা কিসের? ফুলের। কিন্তু সেটাকে বয়ে নিয়ে যাচ্ছে কে? বায়ু। কে বয়ে নিয়ে যাচ্ছে? বায়ু। খুব মন দিয়ে শুনবে। তা বায়ু নিজের দায়িত্বটাকে পালন করছে। তা বায়ুর কাছে আমি কি শিখলাম? বায়ুর কাছে আমি এটাই শিখেছি, জীবনে যা দায়িত্ব আছে সেই দায়িত্বটাকে পালন করে চলো, সেটা নিয়ে কখনো অভিমান বা বিকার রাখতে নেই যে এটা আমার। বায়ু সর্বত্র বিচরণ করছে, কিন্তু বায়ু সর্বত্র বিচরণ করছে, কিন্তু কখনো কোনো জিনিসের প্রতি তার আসক্তি থাকে না। বায়ু সুন্দর হাওয়াকেও নিয়ে চলছে, আবার বায়ু দুর্গন্ধকেও নিয়ে চলছে। কিন্তু কোথায় একটা কুকুর মরে আছে, গরু মরে আছে, তা তার মধ্যে যে দুর্গন্ধ, সেই দুর্গন্ধটা আমরা কার মাধ্যমে পাচ্ছি বলো? বায়ু। তা যেমন সে সুগন্ধকে বহন করছে, তদ্রূপ দুর্গন্ধকেও বহন করছে। তদ্রূপ জীবনে যদি সুখ আসে, সুখটাকেও গ্রহণ করো, দুঃখ আসে সেটাকেও গ্রহণ করো, কখনো অভিমান করবে না। জীবনে যা কিছু করবে সেটাকে দায়িত্ব মনে করে করবে, যে জীবন পেয়েছি আমাকে এটা করতে হবে, দায়িত্ব। তার মধ্যে কখনো অভিমান করবে না। তুমি কোনো ভালো কাজ করলে তার মধ্যে অভিমান করবে না, না, না। তো পৃথিবীর কাছে, হ্যাঁ হ্যাঁ, পৃথিবী তার কাছে শিখলেন বায়ু দ্বিতীয় গুরু, আর তৃতীয় হলেন আকাশ। তৃতীয় গুরুকে আকাশ। আকাশের কাছে কি শিখেছেন? ত্যাগ। কি শিখেছেন? ত্যাগ। আকাশের মধ্যে কি হয়? মেঘ সঞ্চয় হয়, মেঘের মধ্যে জল আসে। আকাশ কি করে সেগুলোকে ধরে রাখে? কি করে? দিয়ে দেয়। তা আকাশের কাছে শিখেছেন কত মেঘ আসে আর কত চলে যায়, কিন্তু আকাশ তার প্রতি কোনো মোহ রাখে না, ত্যাগ করে দেয়। তদ্রূপ সাধককে এই সংসারের মধ্যে ত্যাগী হওয়া উচিত। কোনো বস্তুর প্রতি কখনো কোনো মোহ রাখা উচিত নয়। প্রেম সে বলো, কোনো বস্তুর উপরে কখনো মোহ রাখবে না। কেন? শাস্ত্র বলছে মোহতে নরকে গতিহি। একমাত্র মোহ কিন্তু আপনার নরকে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। আপনি যে কাপড়টা পরে আছেন, এই কাপড়টাও কিন্তু একটা মোহের কারণ হয়ে যায়। মোহ যে কোনো বস্তুর হতে পারে। আমরা তো মোহের মধ্যেই রয়েছি। স্ত্রী, পুত্র, ঘর, বাড়ি, টাকা, সম্পত্তি, যশ, বৈভব, সব কিছুরই তো মোহ আছে।
মোহ থেকে মুক্ত হতে হবে। ভগবত প্রাপ্তি তখনই সম্ভব যখন আপনার অন্তরে কোনো মোহ থাকবে না, কোনো বস্তুর প্রতি কোনো মোহ রাখবেন না। এখন অনেকে বলবেন যে মহারাজজি, মোহ থেকে আমরা মুক্ত কি করে হব? তার জন্যই ভাগবত শুনতে হবে। মোহ থেকে সবাই তো সহজে মুক্ত হতে পারবেন না, পারবেন কি? হ্যাঁ, মোহ আর আসক্তি একই জিনিস। আসক্তি কিছুটা মোহের সঙ্গে ছোঁয়া ছোঁয়া রয়েছে, মোহ তার থেকে আরো খারাপ। প্রেম সে বলো। আর চতুর্থ গুরু হলেন জল। তো দত্তাত্রেয় চতুর্থ গুরু বানালেন জলকে। কাকে বানিয়েছেন? জল। খুব মন দিয়ে শুনবে কিন্তু। জল, জল থেকে কি শিখলেন? স্বচ্ছ প্রকৃতিতঃ স্নিগ্ধ মাধুর্যস্তীর্থভূনৃপাম মুনিঃ পুনাত্যপাম মিত্রম ইক্ষ্বাপস্পর্শ কীর্তনৈঃ। জল কি হয়? জলকে তুমি যতই মহারাজ অপবিত্র করার চেষ্টা করো, সে তবুও কিন্তু সবসময় পবিত্রই থাকে, সে পরের উপকারই করে যায়। জল কি হয়? জল দিয়ে মানুষের পিপাসা মেটে। অপবিত্র হলে জল নিল, পবিত্র হয়ে যায়। সেই জল যদি গঙ্গায় থাকে, সেই গঙ্গার স্পর্শ করলে সমস্ত পাপ কেটে যায়। তদ্রূপ সাধককে জলের মতন নির্মল হওয়া উচিত। কেমন হওয়া উচিত? নির্মল। কেন? ভগবানকে নির্মল বস্তু অত্যন্ত প্রিয়। তোমার অন্তরে যদি মলিনতা থাকে তাহলে ভগবান তোমাকে নিজের কাছেও আসতে দেবে না, ধারে কাছেও আসতে দেবে না। মলিনতা নিয়ে ভগবানের কাছে যাওয়া যায় না। নিজের অন্তর মনকে নির্মল রাখতে হবে। খুব মন দিয়ে শুনবে। তোমাকে অনেকে কিন্তু নষ্ট করার চেষ্টা করবে। জলকে সবাই কি করে? নষ্টই তো করে। নোংরা নিল, জলে ফেলে দিল, কেউ মরে গেল জলে নিয়ে ফেলে দিল, ঘরের জল, ড্রেনের জল, নালির জল, শহরের জল সব যাচ্ছে তো, কিন্তু তবুও জল নির্মল হয়ে আমাদের সবাইকে জীবন দিয়ে যাচ্ছে। তদ্রূপ নিজের জীবনকে নির্মল রাখার চেষ্টা করতে হবে। তোমাকে যে যতই নোংরা করার চেষ্টা করুক, তোমাকে যে যতই কষ্ট দেওয়ার চেষ্টা করুক, তুমি তবুও নির্মল হয়ে জগতের জন্য কল্যাণ করেই যাবে। প্রেম সে বলো। আর পঞ্চম গুরু হলেন অগ্নি। পঞ্চম গুরুকে, হ্যাঁ, অগ্নির কাছে কি শিখেছেন? তেজস্বী তপসা দীপ্ত দুর্ধর্ষ দরভাজন সর্বভক্ষোপি মুক্তাত্মা নাদত্তে মলম অগ্নিবৎ। দেখুন, অগ্নি কিন্তু সর্বত্র রয়েছে, সব জায়গায় অগ্নি রয়েছে, আপনার মধ্যেও রয়েছে আর আমার মধ্যেও রয়েছে। যার মধ্যে অগ্নি নেই সে জীবই নয়। অগ্নি পাথরের মধ্যেও রয়েছে, সজীবের মধ্যেও রয়েছে, নির্জীবের মধ্যেও রয়েছে। আমরা যে খাবার খাচ্ছি, তা আমাদের এই খাবারগুলোকে ডাইজেস্ট কে করছে? জঠরাগ্নি। কে ডাইজেস্ট করছে? জঠরাগ্নি।
তাই তো? তা আমাদের ভিতরেও কিন্তু অগ্নি আছে, সে পাচন ক্রিয়াকে হ্যাঁ কি করছে? পাচন ক্রিয়াকে কার্যান্বিত করছে জঠরাগ্নি। কাঠের মধ্যেও আগুন রয়েছে, কাষ্ঠের মধ্যে আপনি কাঠের সঙ্গে কাঠ ঘষেন, অগ্নি রয়েছে তো? হ্যাঁ রয়েছে। পাথরের মধ্যে আগুন রয়েছে, পাথরের সঙ্গে পাথর ঘষে আগুন বেরিয়ে যায়। অগ্নি সর্বত্র রয়েছে, অগ্নি সর্বভুক, অগ্নি মলভক্ষণ করছে, চিতার মধ্যে মানুষকেও পোড়াচ্ছে, আবার রান্নাঘরে সেই অগ্নিতে রন্ধনও হচ্ছে। তা প্রত্যেক পরিস্থিতির মধ্যে যতই মহারাজ অপবিত্র অপবিত্র বস্তুকেও গ্রহণ করুক না কেন, তারপরেও অগ্নি সবসময় নির্মল হয়েই থাকে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। হ্যাঁ, অগ্নি কি করে? সমস্ত অশুভ বস্তুকে দগ্ধ করে ভস্ম করে দেয়। তা শুভাশুভ জীবনের মধ্যে অনেক কিছু আসবে, তার মধ্যে যত অশুভ জিনিস আছে সেগুলোকে অগ্নির মতন নিজের ব্যক্তিত্বের সামনে জ্বালিয়ে ভস্ম করে দিতে হবে। প্রেম সে বলো। হ্যাঁ, এটা অগ্নির কাছে স্বয়ং শ্রী দত্তাত্রেয় ভগবান শিক্ষা গ্রহণ করেছেন। ষষ্ঠম গুরু হলেন চন্দ্র। ষষ্ঠ গুরুকে চন্দ্র। চন্দ্রের কাছে কি শিখেছেন? বিসর্গাদ্যা শ্মশানান্তা ভাবা দেহস্য নাত্মনঃ কলানামিব চন্দ্রস্য কালেনাব্যক্তবর্ত্মনা। চন্দ্রের কাছে কি শিখলেন? চন্দ্রের মাথায় কলঙ্ক রয়েছে। কি রয়েছে? তা চন্দ্র কলঙ্কিত, তারপরেও অভিশপ্ত। চন্দ্রকে অভিশাপ রয়েছে, চন্দ্র ক্ষয় হয়ে যায়। ক্ষয় হয় তো, এখন শুক্লপক্ষ চলছে, পূর্ণিমার পরে কৃষ্ণপক্ষ শুরু হবে, চন্দ্র ক্ষয় হয়ে যাবে। যার মাথায় কলঙ্ক রয়েছে, যে প্রত্যেক 15 দিন পরে ক্ষয় হয়ে যায়, তবুও সে সমস্ত জগৎকে সবসময় শান্তি দিয়েই যাচ্ছে। প্রেম সে বলো। তার সাধককে চন্দ্রমার মতন হতে হবে। কার মতন হতে হবে? চন্দ্রমার মতন। কলানামিব চন্দ্রস্য কালে না ব্যক্তবর্ত্মনা। যেরকম চন্দ্রমা অভিশাপের কারণে নিত্য নিত্য করে 15 দিন ক্ষয় হয়, তারপরে কি হয়? আবার আস্তে আস্তে সেই চন্দ্রমার 16 কলা পূর্ণ হয়। তদ্রূপ যারা মহাপুরুষগণ, তাদের জীবনে যতই কষ্ট আসুক, যতই দুঃখ আসুক, সে সব কিছু ভুলে গিয়ে সমস্ত জগৎকে শান্তি দিয়েই যাবে। তার জীবন চন্দ্রমার মতনই হওয়া উচিত। প্রেম সে বলো। কেন? যখন চন্দ্র ক্ষয় হয়, মনে রাখবে, তখন চন্দ্রকে আর কেউ দেখে না। কিন্তু যখন চন্দ্র আবার আস্তে আস্তে নিজের 16 কলা পূর্ণ করে, তখন সবাই সেই চন্দ্রকে দেখার জন্য পাগল হয়ে যায়। প্রেম সে বলো। তদ্রূপ সাধককে, তদ্রূপ ভগবত ভক্তকেও চন্দ্রমার মতনই হওয়া উচিত। প্রেম সে বলো।
সপ্তম গুরু হলেন সূর্য। সপ্তমকে সূর্য। সূর্যের কাছে কি শিখেছেন? গুণের গুণানুপাদত্তে যথা কালম বিমুঞ্চতি ন তেষু যুজ্যতে যোগী গোভির্বা ইব গোপতিঃ। সূর্য কি করেন? সমস্ত জগৎ থেকে নিজের তাপ দ্বারা জলকে শোষণ করেন। কি করেন? জলকে শোষণ করেন। আর জলকে শোষণ করে তারপরে জলটাকে কি নিজের কাছে রাখে? সেই জলটাকে কি করে? ফিরিয়ে দেয়। বর্ষা রূপে জীবন দান করেন। সূর্যের যখন তাপ হয় তখন অনেককে কিন্তু খুব খারাপ লাগে। অনেককে কি লাগে? খারাপ লাগে। আরে দেখো এত রোদ পড়ছে, এত গরম পড়ছে, সব শুকিয়ে গেল, সব শুকিয়ে গেল, সব শুকিয়ে গেল। কিন্তু মনে রাখবে, সূর্য কি করছে? তাপ দিয়ে সব একত্র করে যে সময় তোমাকে প্রাণের দরকার, জীবনের দরকার, এই ভূমির মধ্যে ফসলের দরকার, সে সময় সূর্য কি করছেন? সমস্ত জল আবার ফিরিয়ে দিয়ে দিচ্ছে। আর তোমার কাছ থেকে নিল কি? নোংরা জল। কি নিল? নোংরা জল। কোথাও কোনো ডোবায় জল আছে, সূর্যের তাপ পড়লে শুকিয়ে যাচ্ছে। কাদা মিশ্রিত জল আছে, সূর্যের তাপে শুকিয়ে যাচ্ছে। নোংরা জল সূর্যের তাপে শুকিয়ে যাচ্ছে, তাই তো? তা তোমার কাছ থেকে নোনা, নোংরা, কাদাযুক্ত, প্রদূষিত সমস্ত জল শোষণ করে তারপরে যখন সে দিচ্ছে, কেমন দিচ্ছে? হ্যাঁ, একদম ফিল্টার করে, একদম মহারাজ শুদ্ধ বিশুদ্ধ নির্মল করে দিচ্ছে। তদ্রূপ মহাপুরুষগণ তারা কি করে? তারা সাধারণ জীবের কাছে তাদের পাপগুলোকে গ্রহণ করে। আমাদের মতন সাধারণ জীব, সাধারণ পাপীদের পাপগুলোকে মহাপুরুষগণ গ্রহণ করে, আর গ্রহণ করে তারপরে আমাদেরকে কি করে? সেইগুলোকে ফিল্টার করে আমাদেরকে কৃপা বর্ষণ করে। যখন আমরা তাদের মুখে হরিকথা শ্রবণ করি, কৃষ্ণ কথা শ্রবণ করি, গোবিন্দের গুণগান শ্রবণ করি, তখন কি হয়? তার মাধ্যমে আমরা সেই দিব্য নির্মল জলবর্ষণ প্রাপ্ত করি। তাতে আমাদের জীবন আবার বেঁচে উঠে। কত ভক্তরা আছে, কত মানুষ আছে যাদের জীবন এই পাঠ শুনেই বেঁচে আছে। প্রেম সে বলো।